আজ দীপান্বিতা ছোট্ট কালুয়ার চিঠি পড়ে শোনাবে। সেই যে আমাদের দুর্গাপুজোর সময় ঢাকিদের সঙ্গে ছোট্ট ছোট্ট ছেলেরা পাশে কাশি বাজায়, তেমনি এক ছেলে, তার নাম কালুয়া, সে মা দুর্গাকে চিঠি লিখছে। মা দুর্গা, তোমার ভাসান হয়ে গেল, এবারের মতো পূজা শেষ। আমি কাঁদতেছিলাম, কান্না আসি যায়, আসবো না বলো মা? সব আনন্দ যেন তুমি সাথী করে নিয়ে চলি যাও। যাওয়ার আগে তুমিও কান্দো। সন্তানরে কষ্ট দিতে কি কোনো মায় চায়? এবার গায়ে ফিরে যেতে হবে, আবার এক বৎসর অপেক্ষা, আবার চাই থাকবো কখন বাদলা শেষ হয়, আকাশের রংটি পাল্টি যায়। আমাদের গায়ের আকাশ সাজি কি সুন্দর মা, তোরে কি বলি। আরে তুই না মা দুর্গা, তোর তো সবই জানা। বাদলা শ্বাসের আকাশে সাদা তুলা মেঘ, হঠাৎ দেখি সেই মেঘ আকাশ থেকে কখন টুপটাপ ঝরি পড়ছে গায়ের আকাশের সীমানার ধারটিতে। কাশফুলে আকাশের সাদা মেঘের দোলা, যেন মা তোরে ডাকতিছে। ছোট ছেলে যেমনি মা মা করি আকুল হয়, বাতাসে একখান কেমন যেন গন্ধ ভাসি বেড়ায়, পূজার গন্ধ। আসলি বোধহয় মা তোমার গায়ের গন্ধ। ছোটবেলায় যখন আমার মা বাঁচি ছিল, তার গায়েও ঠিক এমনটি গন্ধ পেতাম। এই গন্ধ বাতাসটি বয়ে যেমন আনলো, আমার দিন গোনা শুরু হলো। এবার শহর যাব বাপের সাথে কাশি হাতে, বাপ ঢাক বাজাবো, আমি পাশেটিতে ছোট মতন শরীরখানা নিয়ে কাশিতে সঙ্গত করব। শহুরে মানুষের ভিড়ে কত সাজ, কত রঙিন পোশাক। আমার পুরানো রং ওঠা জামা পরার দুঃখ ভুলায়ে দিব। এবার অবশ্য কোন এক কোম্পানির নাম লেখা গেঞ্জি দিল পরতে, আমার পূজার সময় নূতন জামা পরা হয়ে গেল। মানুষ দেখি মাঝে মাঝে তোর মুখখানাও দেখে নি মা, কি যে সুন্দর। আমার ছোটবেলায় হারিয়ে যাওয়া মার মুখখানাও বোধহয় এমনি ছিল। খুব ইচ্ছা হয় জানো মা, অসুর সিংহ এগুলারে সরায়ে দিই, তোমার হাত থিকা ত্রিশূলখান খোলা রাখি, আর তারপর তোমার কোলটিতে ধূপ করি বসে পড়ি। আমি কোনোদিন মার কোলে বসি নাই তো, যদি বসি মা, তুই আমারে একটুখানি আদর করবা না? কাশি বাজাই গরিব, ভালো জামা গায়ে নাই বলি কি কোল থিকা নামায়া দিবা মা? তাহলে তো পৃথিবীতে আমারে আদর করার তো কেউই নাই। তুই কেন চলি যাস মা? কেন তুই সব সময় থাকিস না? আমি কাশি বাজাই, ঢাকও আমি বাজাতে পারি, বাপের মতো এখনো নয়, তবে শিখি লিব জলদি। তোরে ঢাক বাজায় শোনাবো, আমারে আর গায়ে ফিরতি হব না। গায়ে আমার বন্ধু আছে, খেলার মাঠ আছে, কিন্তু খেলার সময় নাই। সারাদিন মাঠে বাপ দাদাদের সাথে কাজ করা লাগে, বিকাল শেষে ঘরে ফিরি, ক্ষুধায় পেট লাফায়, যা দুটি পাই খাই, আর তারপর বসে থাকি রাতের খাবারটুকুর অপেক্ষায়। ততক্ষণে ঘুমও আসি যায়, খেলবো কখন? এখানেও কাশি বাজাতি বাজাতি হাত ব্যথা করে, মনে হয় এবার বুঝি কাশিখান হাত থেকে মাটিতে পড়ে যাব। তবুও মা দুর্গা তোমার মুখের পানে চাই, আর শক্ত হাতে কাশির দড়িখান মুঠায় রাখি। সরু কাঠিখান রে আছাড় মারাই পিতল কাশির মধ্যিখানের একই জায়গায়, যেখানটা কাঠির বাড়িতে বাড়িতে রূপার মতো চকচকে হয়ে গেছে। গায়ে ফিরে আবার সেই কাজ, আবার সেই ক্ষুধা। এখানে কত কি খাবার পাই, তোমার পেশাদ বলেই পাই, কত কি ফল মিষ্টি, পেট মন দুই জুড়ায় যায়। ইচ্ছা করে সারা বৎসর ধরে দুর্গাপূজা হোক, তোমার কাছে থাকি। আর একজনরে দেখতেও খুব মন চায় মা, তোমারেই বলি, চুপ কথা, আর যেন কেউ জানতে না পারে। সেদিন বাপের সাথে কাশি বাজাই, কত লোক, কত সাজ, রঙে রঙে রামধনু মেলা যেন। টিভির লোক আমাদের দিকে ক্যামেরা লাগায়, লোকও ঘুরে দাঁড়ায়, দেখে আমাদের। এক সময় দেখি সামনে ফুটফুটে এক মেয়ে, জরির কাজের ঝলমলে জামা তার গায়ে। সে মুগ্ধ নয়নে আমাদের দেখেই চলেছে। বাজনার শেষে সে ঢাকের গায়ে হাত বুলায়, আমার কাছে আসি হাত বাড়ায় কাশির দিকে। আমি আগায়ে দিই। সে অবাক গলায় শুধায়, তুমি কেমন করে বাজাও এটা, তুমি তো ছেলে মানুষ। আমি হাসি ফেলি, সে হাসে, খুব সুন্দর বাজাও তুমি।
তার মা বোধহয় তারে হাত ধরি টান দেয়।
সে ফিরি যেতে যেতে হাত নেড়ে বলে, বাই, সি ইউ. মানে কি সব বুঝি? তবু মনে হয় মা বুঝি সে আমার এইখানে দাঁড়ায় তার জন্য অপেক্ষা করতে বলল, কিন্তু তা তো হবার জো নাই।
তোর পূজা শেষ, এবার আমরাও গায়ে ফিরার পালা। আবার কাজের ফাঁকে ফাঁকে অপেক্ষা করা, কবে বাদল আসবো, তারপর মেঘ সরি যাব, নীল আকাশ খান দুঃখ মুছি সাদা মেঘের সাজে হাসি উঠব। আমার পেটের ক্ষুধা, শরীরের যন্ত্রণা ভুলায় খুশির কাশফুলের দোলার কাছে নিয়ে যাব। পূজার গন্ধ আসি, মা তোর গন্ধ আমার কাশির সুর হয়ে ছড়ায় পড়ব সারা গায়ের পথে প্রান্তরে। তুই কিন্তু ভুলিস না মা, জলদি করি আসি পড়িস। আর সেই মেয়েরে পারলে আমার কথা মনে করায় দিস, আমি কাশি নিয়া বাপের সাথে পৌঁছে যাব। চোখের জল এই দেখো মা দুর্গা, মুছে নিলাম হাতের তালুতে। তুই তো আছিসই, যাসনি তো কোথাও। তাই ওই মেয়েটির মতো আমি বলি, বাই সি ইউ। মানে কি রে মা, অপেক্ষা করা? সে তো আমি করবই, আনন্দের জন্য অপেক্ষা তো আমায় করতেই হবে রে মা। আমার পেন নাম কাশি বাজাই সেই কালুয়া।
আশা করি ছোট্ট কালুয়ার চিঠি তোমাদের সবার মন ছুঁয়ে গেছে। তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও, অন্যদের সঙ্গে শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও। আরেকবার বিজয়ের অনেক শুভেচ্ছা তোমাদের সবার জন্য।